হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা বাজরিগার পাখি কলোনিতে পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি কলোনি নতুন করে করেছেন, তো তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে আপনারা যে বাজরিগার পাখি কলোনিতে পালন করছেন, তো এই কলোনিতে পালন করতে গেলে কি কি সফল হতে গেলে কি কি বিষয়ের দিকে খেয়াল করতে হবে, আর আমি যেসব বিষয় নিয়ে আলোচনা করব সেইগুলি আপনারা যদি ঠিকঠাকভাবে পালন করেন তাহলে আপনাদের এই বাজরিগার পাখি কলোনিতে সফল হতে পারবেন। তো সেই নিয়েই আমি আজকে আপনাদের কাছে শেয়ার করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি ভালো লাগলে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আমি আপনাদের কাছে আলোচনা করব কিভাবে আপনারা বাজরিগার পাখিদের কলোনিতে পালন করে সফল হবেন, অর্থাৎ বেশি সংখ্যক ডিম বাচ্চা পাখিদের কাছ থেকে পেতে পারেন, তা নিয়ে সহজ সরলভাবে আপনাদের কাছে শেয়ার করব আজ। অধিকাংশ পাখি পালকরা বাজরিগার পাখিকে কলোনিতে পালন করে থাকেন, কিন্তু সাকসেসফুলি পাখিদের কাছ থেকে ব্রিড করাতে পারেন না। কিছু না কিছু সমস্যার মধ্যে পড়তে হয়। যেমন হচ্ছে পাখিরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে করে। দ্বিতীয় হচ্ছে সমস্যা হচ্ছে পাখিরা নিজের ডিম না পেরে অপরের ডিম ব্রিডিং বক্স বা হাঁড়ি থেকে নিচে ফেলে দিচ্ছে। তৃতীয় যে সমস্যাটি হয় সেটা হচ্ছে বাচ্চা হলে বাচ্চাকে খাওয়াচ্ছে না। চতুর্থ সমস্যা হচ্ছে নিজের বাচ্চাকে নিজেই কামড়াচ্ছে। এছাড়া পঞ্চম যে সমস্যাটি হচ্ছে বা পাঁচ নম্বর সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে অপরের বাচ্চাকে ভালো না বেসে কামড়ে মেরে ফেলছে ইত্যাদি। তো বন্ধুরা, কি করলে বা কি পথ অবলম্বন করলে এইসব কোনো প্রকার সমস্যার মধ্যে না না পড়ে কলোনি থেকে বেশি সংখ্যক ডিম বাচ্চা পাবো এবং পাখিরা বন্ধুত্বভাবে শান্তিপূর্ণভাবে কলোনির মধ্যে থাকবে। পাখিরা কিছু কিছু কারণের জন্য কলোনির মধ্যে মারামারি অশান্তি করে থাকে। তো বন্ধুরা, কী সেই কারণ এবং তা সমাধানের উপায় সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করেছি। আপনারা যদি সকল দিক ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে আশা রাখবো কলোনিতে কোনো প্রকার সমস্যা আসবে না। তো প্রথমেই বলবো বন্ধুরা, অধিকাংশ নতুন পাখি পালকরা কলোনি সম্পর্কে কোনো প্রকার অভিজ্ঞতা সঞ্চয় না করেই কলোনিতে পাখি পালন করতে লেগে যায় এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। যে সমস্ত নতুন পাখি পালক বন্ধুরা ভুলটা করে থাকে তা হলো পাখি কেনার ব্যাপারে। অধিকাংশ বন্ধুরা জানে না যে কোন বয়সের পাখি কিনলে ভালো। বেশিরভাগ লোকেরা বাজরিগার পাখি অ্যাডাল্ট পাখি কিনে পালন করতে থাকে। ভাবেন যে অ্যাডাল্ট পাখি পালন করলে বেশি দিন পালন করতে হবে না, অর্থাৎ বেশি দিন খাওয়াতে লাগবে না, তাড়াতাড়ি এরা আমার বার্ড সেটআপে এসে তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো আমি বলবো এই ধারণাটি পুরোপুরি ভুল। আপনি পাখির দোকান বা পাখির বাজার বা পাখির ভালো ব্রিডারের কাছ থেকে যতই ভালো অ্যাডাল্ট পাখি আনুন না কেন, অ্যাডাল্ট পাখি নতুন পরিবেশে এসে ডিম বাচ্চা করানো অনেক কষ্টসাধ্য। অ্যাডাল্ট পাখি প্রথমে যেমন ডিম বাচ্চা করছিল, সেখান থেকে নতুন পরিবেশে এসে ডিম বাচ্চা করা বা পরিবেশ মানিয়ে নেওয়াটা কঠিন হয়ে দাঁড়ায় ওই অ্যাডাল্ট পাখিদের। কিন্তু আপনি যদি সেমি অ্যাডাল্ট অর্থাৎ চার থেকে পাঁচ মাস বয়সের পাখি আপনার বাস সেটআপে নিয়ে আনেন, দেখবেন যে সেমি অ্যাডাল্ট পাখিরা ওই নতুন পরিবেশকে নিজের বলে মনে করবে, অর্থাৎ নতুন পরিবেশকে তারা নিজের হিসাবে তারা মেনে নেবে। সেমি অ্যাডাল্ট পাখি কিনে এনে দুই থেকে তিন মাস নিজের কাছ কাছে পালন করে ব্রিডিং সিজনে ব্রিড করালে দেখবেন যে আপনারা পাখি থেকে সুন্দর রেজাল্ট পাচ্ছেন। তাহলে বন্ধুরা প্রথম পয়েন্টটি প্রথম পয়েন্টটি বুঝতে পারলেন যে কেমন বয়সে পাখি কেনা উচিত। এবার বলবো আপনারা যে কলোনিটি করেছেন তার সাইজ কেমন হওয়া উচিত। বন্ধুরা, আপনারা যেহেতু নতুন করে পাখি পালন করা শুরু করেছেন, তো বেশি বড় আকারে কলোনি করার দরকার নেই। আপনারা চার ফুট বাই চার ফুট বাই পাঁচ ফুট আকারের কলোনি বানানোর চেষ্টা করবেন বা তৈরি করার চেষ্টা করবেন। অর্থাৎ চার ফুট উচ্চতা, চার ফুট গভীরতা এবং পাঁচ ফুট চওড়া। তো এই আকারের হচ্ছে কলোনি বানিয়ে সেই কলোনির মধ্যে পাঁচ থেকে ছ জোড়া পাখি আরামসে পালন করতে পারবেন। যেহেতু আপনারা নতুন করে পাখি পালন করা শুরু করেছেন, তাই বলবো বেশি পাখি দিয়ে পালন করার দরকার নেই। আপনারা ওই সাইজের কলোনির মধ্যে পাঁচ থেকে ছ জোড়া দিয়ে পাখি পালন করবেন। পরে পরে যখন আপনাদের অভিজ্ঞতা বাড়বে, পরে আপনারা অনেক অনেক পাখি পালন করতে পারবেন। কলোনি ব্রিডিংয়ে কলোনির সাইজ বিশেষভাবে ভূমিকা প্রদান করে থাকে। ধরুন নতুন পাখি পালকরা ছোটো সাইজের কলোনিতে বেশি সংখ্যক পাখি দিয়ে যদি শুরু করে, তাহলে দেখবেন পাখিরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছে। তাই উপযুক্ত সাইজের কলোনিতে উপযুক্ত সংখ্যক পাখি দিয়ে শুরু করতে হবে। বন্ধুরা, এবার যেটা বলবো তা হলো আপনারা কলোনিতে budgerigar পাখি পালন করার জন্য কত জোড়া budgerigar পাখি দিয়ে শুরু করবেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো যে আপনারা পাঁচ থেকে ছ জোড়া দিয়ে পাখি পালন করা শুরু করাটি ভালো। তবে বন্ধুরা একটা কথা বলবো যে আপনারা পাঁচ জোড়া বা ছ জোড়া পাখি দিয়ে পালন পদ্ধতি শুরু করবেন বলে ঠিক করেছেন, তো আমি বলবো যে পাঁচ জোড়া বা ছ জোড়া দিয়ে পাখি পেয়ার বা জোড়া দেওয়ার জন্য আপনাদের আরও দু জোড়া বা তিন জোড়া আরও পাখি বেশি নিতে হবে। ছ জোড়া পাখি জোড়া করার জন্য আট থেকে ন জোড়া পাখি আপনাদেরকে নিতে হবে। একই বয়সে সেমি অ্যাডাল্ট পাখি কিনতে হবে আপনাদেরকে।
মানে যখনই আপনারা পাখি কিনবেন যেন সব সমবয়সী হয় এবং সেমি অ্যাডাল্ট পাখি হয়, ঠিক আছে। আপনারা যদি পাঁচ জোড়া বাজরিগার পাখির কলোনি করবেন বলে ঠিক করেছেন, তো আপনাকে পাঁচ জোড়া বাজরিগার পাখি কিনলে চলবে না, আপনাকে সাত জোড়া কিনতে হবে। বাজরিগার পাখির কলোনি করবেন বলে ঠিক করেছেন, তো আপনাকে পাঁচ জোড়া বাজরিগার পাখি কিনলে চলবে না, আপনাকে সাত জোড়া কিনতে হবে। কিছু অ্যাডাল্ট পাখি, কিছু বাচ্চা পাখি, কিছু সেমি অ্যাডাল্ট পাখি, এইভাবে পাখি কখনোই কিনবেন না। একই বয়সের পাখি কিনতে হবে এবং ছয় থেকে আট জোড়া পাখি একসঙ্গে কলোনির মধ্যে ছেড়ে রাখতে হবে। কিছুদিন পর দেখবেন যে কিছু কিছু পাখিরা জোড়া নিয়ে নিয়েছে। যখন দেখবেন যে যে প্রায় সব পাখি জোড়া নিয়ে নিয়েছে, চার থেকে ছটি পাখি জোড়া নিচ্ছে না, তখন ওই চার থেকে ছটি পাখি কলোনি থেকে বের করে বিক্রি করে দেবেন। দেখবেন যে কলোনিটি শান্তিপূর্ণ এলাকা হয়ে গেছে, কলোনির মধ্যে কোনো পাখিদের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে না, কোনো ঝঞ্ঝাট হচ্ছে না। ওই কলোনির মধ্যে ভুলেও পরে অ্যাডাল্ট পাখি বা সেমি অ্যাডাল্ট পাখি নতুন করে ছাড়বেন না। কলোনিতে সবসময় বড় সমস্যা হলো পাখির হাঁড়ি লাগানো নিয়ে। হাঁড়ি কখন কলোনির মধ্যে হাঁড়ি লাগাবেন এবং কিভাবে লাগাবেন, তো প্রথমেই বলবো কখন লাগাবেন। বাজরিগার পাখির ব্রিডিং সিজন শুরু হওয়ার আগে হাঁড়ি লাগাতে হবে। তার কারণ হলো ব্রিডিং সিজন শুরু হওয়ার আগে লাগালে পাখিরা হাঁড়ি পছন্দ করার সময় পেয়ে যাবে এবং ব্রিডিং সিজনে সাকসেসফুলি ব্রিড করতে পারবে। তবে বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন পাখি জোড়া নেওয়ার পর হাঁড়ি লাগানো সবচেয়ে ভালো। পাখি দেখবেন যে পুরোপুরি সব জোড়া নিয়ে নিয়েছে, তখনই আপনারা হাঁড়ি লাগাবেন, তার আগে কখনোই হাঁড়ি লাগাবেন না। আপনি ধরুন সেমি অ্যাডাল্ট পাখি অনেকগুলো কিনে এনে কলোনিতে ছেড়ে দিয়েছেন এবং সঙ্গে সঙ্গে হাঁড়ি লাগিয়ে দিয়েছেন, বা বাচ্চা পাখি কিনে এনে সঙ্গে সঙ্গে আপনারা হাঁড়ি লাগিয়ে দিয়েছেন, এরকম কখনোই করবেন না। পাখি ভয় পেয়ে যাবে এবং পাখি জোড়া নিতে চাইবে না। তাই বন্ধুরা, পাখি জোড়া নেওয়ার পর ব্রিডিং সিজনে কিছুদিন আগে হাঁড়ি লাগানো সঠিক নিয়ম। এবার বলবো বন্ধুরা হাঁড়ি লাগানোর সঠিক পদ্ধতি নিয়ে। কলোনিতে যে সমস্ত হাঁড়িগুলি লাগাবে তার সাইজ যেন একই রকমের হয় আর একই দেখতে হয়। কলোনিতে যদি দশটি জোড়া পাখি থাকে তাহলে আপনাকে তেরো থেকে চোদ্দোটি হাঁড়ি লাগাতে হবে। পেয়ারের থেকে দুই থেকে তিনটি হাঁড়ি বেশি রাখতে হবে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে একটি পেয়ার দুটি বা তিনটি হাঁড়ি পছন্দ করে থাকে। বেশি হাঁড়ি লাগালে কলোনির মধ্যে মারামারি কম হবে। হাঁড়ি যেদিন লাগাবেন সব হাঁড়ি সেদিনকে একই দিনেতে লাগাতে হবে এবং কলোনির উপরের দিক করে হাঁড়িগুলি সব লাগাতে হবে। পাখিরা উপরের দিক থাকতে বেশি পছন্দ করে থাকে। আর হাঁড়িগুলি এমনভাবে লাগাতে হবে যেন প্রত্যেক হাঁড়ির মধ্যে দূরত্ব যেন সমান থাকে, অর্থাৎ একটি হাঁড়ি থেকে অপর হাঁড়ির দূরত্ব যেন একই রকম থাকে। এইভাবে হাঁড়িগুলি লাগাতে হবে। এইভাবে বন্ধুরা হাঁড়ি লাগাবেন, পাখিরা দেখবেন যে বেশি আর কোনো ঝামেলা করছে না। পাখিকে ব্রিডিং সিজনের আগে ডিওয়ার্মিং কোর্স বা কৃমির কোর্স ঠান্ডা আবহাওয়া থেকে করিয়ে নিতে হবে, কারণ পাখি সারা বছর দানা বা সফট ফুড খেয়ে থাকে, যার ফলে কি হয়, যার ফলে এদের শরীরে কৃমি জন্মায়, ছোট ছোট একদম শুকনো শুকনো কৃমি জন্মায়। সেই কৃমি মারার জন্য বছরে একটি ঠান্ডা দিন দেখে কৃমির কোর্স করিয়ে নিতে হবে। তারপর তাদেরকে লিভারের ওষুধ, অর্থাৎ আমি যে ওষুধটি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে লিভ ফিফটি টু, তো এই ওষুধ ব্যবহার করতে হবে। আপনারা চাইলে আপনারা যে আপনাদের এলাকায় যে লিভারের ওষুধ পাওয়া যায়, যেটা পশু পাখিদের খাওয়ানো যায় আর কি, তো সেই লিভারের ওষুধ আপনারা আপনারা পাখিদের খাওয়াতে পারেন। আমি লিভ ফিফটি টু বলেছি বলে যে আপনারা খাওয়াতে হবে এটা কোনো ব্যাপার না, আপনাদের এলাকায় যে লিভারের ওষুধ পাওয়া যায় তো সেইটি আপনারা খাওয়াতে পারেন। আপনারা কীভাবে লিভারের ওষুধ খাওয়াবেন, এক কাপ জলেতে চার ফোঁটা দেবেন, ঠিক আছে। আর এক লিটার জলে আপনারা ফাইভ এম এল করে দিয়ে মিক্স করে আপনারা পাখিদের দিতে পারেন, ঠিক আছে। তো এই লিভারের ওষুধ আপনারা পরপর তিন দিন দেবেন, তারপর হচ্ছে একদিন প্লেন জল দেবেন, তারপর হচ্ছে চার দিন মাল্টিভিটামিন পরিমাণ মতো জলে বা সপুরের সঙ্গে মাখিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি জলে দিতে চান তাহলে জলে দিয়েও দিতে পারবেন, আবার যদি সপুটে যদি দিতে চান তাহলে সপুটে দিয়েও আপনারা পাখিদের দিতে পারেন। তো মাল্টিভিটামিন আপনারা যে যেটা ব্যবহার করে থাকেন, যে যেটা ভালো মনে করে থাকেন, যেটা আপনারা প্রথম থেকে পাখিকে দিয়ে আসছেন সেটি আপনারা দেবেন, আপনারা পরিমাণ মতো দেবেন। তো মাল্টিভিটামিন আপনারা পাঁচ থেকে ছ দিন দেবেন, ঠিক আছে। তারপর দেওয়ার পরেতে একদিন প্লেন জল দেবেন, তারপরে আবার পরপর হচ্ছে ছ দিন ক্যালসিয়াম লিকুইড আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি ক্যাডিসল ডিসি নামক যে ক্যালসিয়াম লিকুইড লিকুইডটি পাওয়া যায় সেটি আমি আমি দিই। তো আপনারা যেটা প্রথম থেকে ব্যবহার করে আসছেন, যেটি পাখিকে দিয়ে আসছেন সেটি আপনারা দিতে পারেন, ঠিক আছে। ক্যাডিসল ডিসি দিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, যেটা আপনি ভালো মনে করবেন আপনার এলাকায় যেটা পাওয়া যাবে সেটা আপনারা দিতে পারেন। তো আপনারা জলের সঙ্গেও দিতে পারেন, আবার সপুটের সঙ্গে মাখিয়েও দিতে পারেন। তো বন্ধুরা আমি জলের সঙ্গে দিই না, আমি সপুটের সঙ্গে মাখিয়ে দিই, কারণ সপুটের সঙ্গে দিলে ওয়েস্টেজটা কম হয়, নষ্ট কম হয়। পাখিকে দেওয়ার সঙ্গে সঙ্গে সপুটের সঙ্গে ক্যালসিয়াম পুরো খেয়ে নেয়। তো এইভাবে আপনারা ব্যবহার করবেন। তো যা সব মেডিসিন দেবেন ব্রিডিং সিজনের আগে দিয়ে দেবেন। পাখি ডিম পেড়ে দিলে কখনোই কোনো প্রকার ওষুধ ব্যবহার করবেন না, তাতে বড় ক্ষতি হয়ে যাবে। পাখি ডিম ফুটে বাচ্চা বয়স যখন চার থেকে পাঁচ দিন হবে তখন আপনারা হজমের ওষুধ ব্যবহার করতে হবে। আমি নিওপেকটিন ওষুধটি ব্যবহার করে থাকি। তো এই ওষুধটি এক কাপ জলে তিন ফোঁটা আর এক লিটার জলে চার এম এল হিসাবে মিক্স করে আমি পাখিদের দিয়ে থাকি। তো আপনারা হজমের ওষুধ যে যেটিও ব্যবহার করে থাকেন সেটি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ওষুধটি চার দিন ব্যবহার করবেন, দু একদিন প্লেন জল দেবেন, অর্থাৎ দু একদিন গ্যাপ দিয়ে আপনারা অ্যাম্বিপ্লেক্স ওষুধ দিতে পারেন। তো এই অ্যাম্বিপ্লেক্স ওষুধ হচ্ছে এক কাপ জলে তিন থেকে চার ফোঁটা দিয়ে পাখিদের দিতে হবে। যখন হচ্ছে কি পাখির বয়স হয়ে যাবে বারো থেকে তেরো দিন, তখন আপনারা এই অ্যাম্বিপ্লেক্স ওষুধটি দেবেন। এই অ্যাম্বিপ্লেক্স ওষুধটির কাজ হচ্ছে পাখির খিদে বৃদ্ধি ঘটায় এবং পাখির হেলথ এবং গ্রোথ ভালো করে, পাখি খুব তাড়াতাড়ি বাড়তে সাহায্য করে। তো আমি এই অ্যাম্বিপ্লেক্স ওষুধটি ব্যবহার করে থাকি। আর যদি আপনাদের কাছে এই এই ধরনের কাজ হয় যে ওষুধটি পাওয়া যায় সেটি আপনারা ব্যবহার করতে পারেন। তারপর বন্ধুরা, পাখির যখন বয়স হয়ে যাবে বারো তেরো দিন, তখন একদিন দুদিন করে অল্টারনেট করে ক্যালসিয়াম, ভিটামিন এগুলি আপনারা দিতে পারেন। তখন যখন দেখবেন বাচ্চারা বড় হয়ে গিয়ে হাঁড়ি থেকে বেরিয়ে যখন নিচে চলে এসেছে এবং হাঁড়িটা যখন বাচ্চারা দেখবেন যে নিজেরা নিজে থেকে খেতে শিখে গেছে, আগে ওই colony থেকে ওই বাচ্চাগুলিকে বের করে নতুন একটি খাঁচায় বা অন্য একটি খাঁচার মধ্যে রেখে দেবেন। কারণ হচ্ছে অন্যান্য অ্যাডাল্ট পাখিগুলি আঘাত করে বাচ্চাগুলিকে কামড়ে নষ্ট করে দিতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে পয়েন্টগুলি বললাম আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন, আশা রাখছি কলোনির মধ্যে কোনো প্রকার সমস্যার পড়তে হবে না, colony থেকে সাকসেসফুলি রেজাল্ট পাবেন। বাজরিগার পাখি এমনিতেই এরা একসঙ্গে থাকতে পছন্দ করে থাকে। আপনারা যদি সঠিক পদ্ধতিতে পালন করেন তাহলে এদের থেকে ভালো মানের ডিম বাচ্চা পাবেন। তো আশা রাখছি আপনারা এই সব দিকগুলি আপনারা মেনে চলবেন এবং colony থেকে সুন্দর রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।